হিংসা বিদ্বেষ থেকে জন্ম নেয় কি? দলাদলি। এই দলাদলিতে যে পড়বে হিয়াল হালে ক, তার সব কামিয়ে দিবে এই দলাদলি। লা কুলু তাহলে কুশার, আল্লাহ নবী বলেন আমি বলি না চুল কামাবে, ওয়ালাকিন তাহলে কুদ্দিন, পুরা দিন কামিয়ে দিবে। পুরা অধর্ম তুমি, পুরা বিধর্মী, কিচ্ছু নেই। তুমি আল্লামায় দাহার হইলে কি হবে? উম্মতকে ভাগ করছে যারা, এরা সবাই বিশ্ববিখ্যাত বড় বড় পণ্ডিত, এক একজন থেকে এক একজন আয়াতুল্লাহ। আল্লামায় দাহার হইলে কি হবে? ফিন্নার। উম্মত ভাগ করছো। হানাফি আহলে হাদীস ভাই ভাই এই স্লোগান যে দেবে না সে জাহান্নামে যাবে, একেবারে সোজা হিসাব। হানাফি আহলে হাদীস অনেক ইখতিলাফ থাকবে, হেসে এখানে হাত বাঁধবে, আপনি এখানে বাঁধবেন, বাঁধেন, কোনো সমস্যা নেই, এটা চলেই। ফেকি মাসালা, বুঝ জ্ঞান সম্বলিত বিভিন্ন রকম। সাহাবীদের মধ্যেই কত মাসালায় দুই রকম হয়েছে। হযরত ওসমান মিনায় 4 রাকাত পড়তেন, ইবনে মাসউদ 2 রাকাত পড়তেন, ইখতিলাফ হয়েছে। তামাত্তু হজ হযরত ওমর তুলে দিয়েছেন, অথচ তামাত্তু হজ ছিল। সাহাবীদের মধ্যে নবীজির মৃত্যুর পরে তো ইখতিলাফ হয়েছিল, আমির কে হবে, খলিফা কে হবে। আনসাররা বলল আমাদের মধ্যে এক খলিফা, মুহাজিরদের এক খলিফা হবে, দুই গ্রুপের দুই খলিফা হবে। আবু বকর গিয়া বলেন আলা ইম্মাতু মিন কুরাইশ, নবী বলেছেন সব খলিফা কুরাইশের হবে। আনতুমুল ওজারা নাহতুম নাহনুল ওমারা, আনসাররা হবে উজির মন্ত্রী আর মুহাজিররা হবে প্রেসিডেন্ট। মেনে নিছে, ইখতিলাফ হয়েছে, ইখতিলাফ মেনে নিছে। হযরত ওমরের দাড়ি চাবি ধরছিল সাদ ওই ইখতিলাফের সময়। ওমর বলছে সাদ দাঁত একটাও থাকতো না আজকে। তারপরও ভাই ভাই কোনো ইখতিলাফ করে নাই। আর আমরা উনি আমি নাচতে কইছে কা, ইনি জোরে কইছে কা, দুই দল সালাম পর্যন্ত দেয় না দেখা দিলে, মনে যেন সে হিন্দু আর আমি মুসলমান। কথা ভুল বললে আমারে বলেন, হ্যাঁ ভুল বললে বলেন। ওই যে ফেতনায় পড়ে আছেন, যিনি মনে করেন উনি মক্কার সাথে ঈদ করেছেন, উনি আমার ভাই হতে পারেন না, উনি ফেতনায় পড়ে গেছেন। আনতা মাফতুন ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন বিআইয়িকুমুল মাফতুন, শীঘ্রই জানবা ফিতনাগ্রস্ত কে হইছো, ফিতনায় পড়ে ঈমান কে হারাইছো। হ্যাঁ, ও মক্কার সাথে ঈদ করছে, তাতে কি হয়েছে? সে তো এলেম কালাম গবেষণা করে ঈদটা করছে, হয়তো ভুল বুঝছে, হয়তো ওইটার সময় এইভাবে না, গোটা জাতি নিয়ে করা লাগতো, ওইটুকু সে বুঝতে পারে নাই। তোমার সমস্যা কি? ইসলাম কি তোমার না তোমার বাবার না ওর বাবার? ইসলাম তো আল্লাহর। তুমি মারামারি করবে কেন? তুমি এক রিক্সা ওর সাথে যাও, গলাগলি করো। ভাই তোমার আজকে ঈদ, আলহামদুলিল্লাহ, মারহাবা, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ কবুল করুন ভাই, তোমার ঈদটা তুমি করো। তো ভাই আজকে আমার রোজা, সমস্যা নাই। তোমারটা ভুল হলে তুমি এক সওয়াব পাইবা, আর আমারটা শুদ্ধ হলে আমি দুই সওয়াব পাবো। রসের গোল্লা তুমি একটা খাইবা, আমি না দুইটা খামো, এই তো পার্থক্য। এইটা না গোল্লাকে কয়টা খাইবা এটা না, মারামারির তো বিষয় না, ঠিক নয় কি? তিতা লাগেনি? এই ধরনের ওয়াজ কি তিতা লাগে? তিতা লাগলে বুঝবেন যে ফেতনায় পড়ে আছি। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, যদি ঈমান থাকে তোমার, বিশ্ব মুমিন কাফেলার সবাই তোমার ভাই, যদি ঈমান থাকে। আটরশিতে গিয়া যদি দেখেন ওরা মাজারে সেজদা পড়ে রয়েছে, তবু আমার ভাই, আহারে আমার ভাইটাই বুঝলো না রে, এই ভাইটারে বেশি চা খাওয়াইতে হইব, এর লোকে খাতির করা দরকার, ফ্রেন্ডশিপ গড়া দরকার, এরে বেশি বেশি গরু গোস্ত খাওয়ামু, বেশি বেশি দেশি মুরগির গোস্ত খাওয়ামু। আল্লাহ নবী যদি খাসি দুম্বা জবাই করি আবু জাহাল আবু লাহাবরে খাওয়াইতে পারে, হেদায়েতের লোভে একটুনি কাছে টানা যায়, একটুনি দাওয়াত দেওয়া যায়, ওই লোভে উনি যদি খাওয়াইতে পারে, আমি কোন সাঁতার হইলাম? আমার এ ভাইটা তো কলেমা পড়ছে। হ্যাঁ, আমি একটা হিন্দুরে জীবন দিয়ে ফেলাইলো কলেমা, আমার আটরশির ভাই তো কলেমা পড়ে, সে তো চোখের পানি ছেড়ে দিবে কলেমার কথা শুনলে, মুহাম্মদ রাসূলুল্লাহর কথা শুনলে। সে বুঝে নাই, আমাকে বুঝাইতে হবে যে বাইরে নবী ভক্তি আল্লাহ ভক্তির বুঝটা এরকম। আস্তে আস্তে সময় উপযোগী করে সুন্দর করে বুঝাইতে বুঝাইতে একদিন সে কাজী ইব্রাহিম হয়ে যাবে না? আরে মিয়া, আমি তো কাটটা হানাফি, আমি তো একদিন দরবেশ ছিলাম, সুফি, কম খাইতাম, কম ঘুমাইতাম, কম কথা বলতাম, সারাদিন চুপচাপ।
তাসাউফের সুফিবাদের মূল শিক্ষা তিনটা: কম খাও, কম ঘুমাও, কম কথা বলো। কিল্লাতুল তাআম, কিল্লাতুল মানাম, কিল্লাতুল ইখতিলাতে মাল আনাম। আমার ছাত্র জীবনে আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ছাত্র ছিলাম। আমার ওস্তাদরাও আমার থেকে কিতাব বুঝে নিত সমস্যায় পড়লে। ওস্তাদদের সাথে নিয়ে শিক্ষক কমন রুমে একটা ছাত্রকে দাওয়াত দিয়া ওস্তাদের সাথে চেয়ারে বসাইয়া চা নাস্তা করাইতো, সেই ছাত্রটা ছিলাম আমি। তা আমি তো ছাত্র জীবনে প্রচন্ড সুফি ছিলাম, সামান্য খাইতাম, সারাদিন নীরব থাকতাম, কারোর সাথে মিশতাম না। তাসাউফ, সুফি সাহেব, দরবেশ, কত খতম পড়ছি, খতম পড়ে টাকাও নিছি পকেটে, হুজুরা পড়াইছে আমরা পড়ছি, অত কি জানছি। আমাকে তো কিছু আল্লাহর বান্দারা সোহবত দিছে, সাহচর্য দিছে, আদর করছে, স্নেহ দিছে, মায়া করে কিতাব পড়তে দিছে যে ছেলেটা যেহেতু বুঝবান, এর পিছনে একটু শ্রম দাও, ওরে কাট আপ করে দিও না, ওরে কিছু এই জাতের এলেম দাও না, ওরে বন্ধু বানাও না। বন্ধু বানাইতে বানাইতে মক্কার ওস্তাদ, মদিনার ওস্তাদ, মদিনা ইউনিভার্সিটির ওস্তাদ, বাংলাদেশের কামাল উদ্দিন জাফরি সাহেব, মাহমুদুল হাসান মাদানী সাহেব, আরো অনেক, রফিকুর রহমান মাদানী, মাদানী এক বড় গ্রুপ, তারপরে আহলে হাদিসদের অনেক বড় বড় শায়েখ মাশায়েখ, এই এদের সাথে 10 বছর উঠা বসা করতে করতে আমার নিজের অজান্তেই আমি চেঞ্জ হয়ে গেছি। আমার খবর নাই, আমার অজান্তেই আমি আল্লাহ আমাকে বুঝ দিছে। তো আমি তো বুঝি যে হক কথা কে কয়, অন্তত এইটা তো বুঝতাম। সারা জীবনে সত্যের অন্বেষণকারী ছিলাম, সত্য অনুসন্ধানী ছিলাম। আমার বাবা এরকম ছিল, বাবা হয়তো সবটা পায় নাই, আমার যুগে আমি অজস্র পেয়েছি, আরো কিছু বাকি আছে কিনা সন্দেহ আছে, থাকতেও পারে। আমি কোনো মুখরোচক ওয়াজ করতেছি না আপনাদের সামনে, জান্নাত জাহান্নামে যাওয়ার একটা বিষয় নিয়ে কথা বলতেছি। ইয়াদুল্লাহ আলাল জামা, আল্লাহর হাত, আল্লাহর সাহায্য থাকবে জামার উপরে, যারা গোটা উম্মতে মুসলিমাকে এক উম্মা মনে করে, এই ভালোবাসাটা যাদের মনে আছে এদের উপরে আল্লাহর রহমত। তিরমিজির হাদিস, ওমান সাজ্জা সুজ্জা ফিন্নার, যে আমার উম্মতকে কাটবে, কাটা হয়ে যাবে, কাটা হয়ে যাবে, সুজ্জা ফিন্নার, তাকে কাটাপ করে জাহান্নামে নিক্ষেপ করা হবে, ছুঁড়ে ফেলা হবে।
তাহলে এটা তো জাহান্নামে যাওয়ার কাজ। ইন্নামাল মুমিনুনা ইখওয়া। বর্তমান মুসলমানদের ধ্বংসের একমাত্র কারণ হিংসা বিদ্বেষ বশত দলাদলি, আর কিচ্ছু না। তাবলিগ জামাতে এবার দুইবার যে বিশ্ব ইজতেমা হলো, এলমের কারণে না হিংসা বিদ্বেষের কারণে? কোনো ব্যাখ্যা নাই হিংসা বিদ্বেষ ছাড়া। আমি আমার একজন বড় বক্তা ভাই, আলেম ভাই যদি আমার পাশে থাকে, আমার যদি ইমান থাকে, আমি তখন মনে করব, আরে আমি যেই আদর্শ ছড়াবার জন্য, যেই ইসলাম বিজয়ী করার জন্য প্রাণপণে কাজ করে যাচ্ছি, আমার এই ভাইটা আমার ওই কাজের সহযোগী। হায় রে, সে আমার জন্য কত বড় হেল্পার, আমার কত দামি মানুষ সে। আমি তো তার শতবার দেখা হলে শতবারে হ্যান্ডশেক করবো, গলা লাগামি, ঠিক কিনা? মায়ের শিশু উঠানে পায়খানা করেছে, মা কোদাল ফাঁসন খুঁজতেছে, পায়খানা ফেলবে। এই সময় কুকুর একটা এসে পায়খানাগুলি সব খাইয়া জিব্বা দিয়ে ছাইটা একবারে মুছিয়ে যেরকম কিনা করে, মালিশ করে না, পালিশ করে না, কুত্তা এসে পায়খানাগুলি খাইয়া পালিশ উদ্যা করে দিছে। মা ফাঁসন নিয়ে আসে, দেখে আরে পায়খানা তো নাই, আরো কুত্তাটা বসে দিছে। কুত্তাদেরকে ফাঁসন দিয়া মারতে যাবে না মনে মনে খুশি হবে যে আমার কাজটা সে করে দিছে, সে তো আমার সহযোগী, ঠিক না, আমার হেল্পার। মা আদর করে ওই কুত্তাটা আরো কিছু ভাতও আনে দে, তুই ভাতও খা, ঠিক না?